সাকিবকে নিয়ে সমালোচনাকারীদের মুখে কুলুপ মেরে দিয়েছে সাকিব নিজেই। সাকিবকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে তার বর্তমান পারফরমেন্সকে ঘিরে। ঠিক সময় মতো সমালোচনাকারীদেরকে উচিত জবাব দিল সাকিব আল হাসান। সাকিব নিজেও বলেছেন, আল্লাহ সবসময় আমার উপরে সহায়, আমার খারাপ সময়ে আল্লাহ তাআলা সবসময় আমাকে সাহায্য করেন। আজ Shakib Al Hasan man of the match হয়েছে, জিতিয়েছে বাংলাদেশকে। আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন ম্যান অব the ম্যাচের পুরস্কার যখন সাকিব আল হাসান গ্রহণ করছিলেন, তিনি ম্যান অব the ম্যাচের পুরস্কারের দিকে যেভাবে তাকিয়েছিলেন, মনে হচ্ছিল কত দিনের চাওয়া যে পূরণ হলো আজ। সাকিব যেন অন্তরে প্রশান্তি পেল। যদি আরও এক দুইটা ম্যাচে ম্যান অব the match হতে পারে, তাহলে icc থেকে বড় ধরনের সুসংবাদ আসলেও আসতে পারে সাকিব আল হাসানের জন্য। সাকিবের জন্য সুসংবাদ হলেও এটা বাংলাদেশের জন্য অনেক বড় সম্মানের হবে। বাংলাদেশের কোটি ভক্তরা অপেক্ষায় আছে সাকিব তার পারফরমেন্স দিয়ে আবার ফিরে আসবে দুর্দান্তভাবে। তিনি একাই বাংলাদেশের প্রতিপক্ষকে উড়িয়ে দিবেন। শুভকামনা রইল সাকিব আল হাসানের জন্য। ক্রিকেটের সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ।